আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি rasel rana. প্রিয় দর্শক, আজকে কথা বলবো এক মাস বয়সের দেশি মুরগি বাচ্চা নিয়ে। অনেকেই ভাবতেছেন মুরগির খামার করব, কোন বয়সের মুরগির বাচ্চা নিয়ে শুরু করবো, এই বিষয়টা অনেক মানুষ জানেন না। আর বর্তমানে এখন শীতকাল চলতেছে, তো শীতকালে বোধহয় আসলে এই মুরগি পালাটা কেমন হবে বা মুরগির রেট পাওয়া যাবে কিনা, বা এই শীতকালীন বয়সে শীতকালীন সময়তে আসলে অনেক খামারই কেন বন্ধ হয়ে যায়, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। কথা না বাড়িয়ে শুরু করা যাক সেই ভিডিওটি। অনেক মানুষই খামার করতে চান, তো খামার করতে গেলে আপনার এইরকম এক মাস বয়সে বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হবে। কেননা এক মাস বয়সে বাচ্চাগুলো তো 4টি ভ্যাকসিন দেওয়া থাকে, যেমন আপনি BCRD vaccine দেওয়া থাকে 5 দিন বয়সে, এবং কি গামবোরো ভ্যাকসিন দেওয়া থাকে আপনার 10 দিন বয়সে, আবার 18 দিন বয়সে গামবোরো একটা ভ্যাকসিন দেওয়া থাকে, তারপরে 21 দিন বয়সে একটি রানীক্ষেত ভ্যাকসিন থাকে। মানে একদম ভ্যাকসিন কমপ্লিট করা একটা সুস্থ সবল দেশি মুরগি বাচ্চা পাচ্ছেন। তা এই বাচ্চা দিয়ে যদি আপনি যে কোনো খামার শুরু করেন কখনোই লোকসানের মুখ দেখবেন না। কেন? এগুলো সম্পূর্ণ একদম অ্যাকুরেটভাবে আপনি কিন্তু ওষুধ প্রয়োগ করা হয়েছে বা ভ্যাকসিন প্রয়োগ করা হয়েছে। তো এই মুরগিগুলো দিয়ে আপনি যদি খামার শুরু করেন অল্প পুঁজিতেই আপনি কিন্তু এই দেশি মুরগিগুলো কিন্তু খামার শুরু করতে পারেন। আর এটি হচ্ছে যে আপনি ভ্যাকসিন করা বাচ্চা নিলে সুবিধা কি, আপনার কোনো প্যারা নাই, এটা আপনি যে কোনো শ্রেণীর মানুষ কিন্তু আপনি খামার শুরু করতে পারেন। যেমন আপনি গার্মেন্টসে চাকরি করতেছেন বা আপনি একটা দোকান করতেছেন, তারাও কিন্তু এই এক মাস বয়সে দেশি মুরগির বাচ্চাগুলো দিয়ে শুরু করতে পারেন। এখন অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই এই যে দেশি মুরগি বাচ্চাগুলো তো এখন তো বর্তমানে শীতকাল চলতেছে, তো শীতকালে আসলে মুরগি পালাটা কেমন হবে? জি ভাই, শীতকালের আপনারা জানেন 70% মানুষ খামার বন্ধ করে দেয়। তো আমরা কিন্তু মাংস কিন্তু ঠিকই খাই। তো 70% মানুষ যদি খামার বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি মুরগির চাহিদা কিন্তু প্রচুর পরিমাণ থাকে। আর যারা বুদ্ধিমান খামারি তারাই কিন্তু শীতে বোধে বাচ্চা ওঠায়, কেননা এগুলা আপনি শীতে শেষ হওয়ার মাঝামাঝি কিন্তু এগুলো ভালো রেট পাওয়া যায়। আর আমি বলছি যে 70% মানুষ কিন্তু খামার বন্ধ করে দেয়, এই কারণে কিন্তু এই আপনি মুরগিগুলো ভালো রেট পাবেন এবং কি সেখানে ভালো টাকা ইনকামও করতে পারেন। এর জন্য আমি বলি শীত অথবা গরম হোক না কেন, আপনি যদি অভিজ্ঞ খামারি থাকেন, যদি আপনার চিন্তা ভাবনা থাকে যে আমি খামার করব এবং কি সারা বছরে আমি ইনকাম করব, সেজন্য বলি মুরগি পালন করতে হবে সব সিজনেই। হ্যাঁ, তো এর জন্য বলি আপনারা যারা চাচ্ছেন যে এই শীতের মধ্যে মুরগি পাললে কেমন হয়, আসলে মুরগি পালাটা হচ্ছে কি যে আপনি যদি স্ট্রং থাকেন আপনার সমস্যা নাই। আপনার শীতের মধ্যে একটা সমস্যা হয় কি যে আলাদাভাবে যত্ন নিতে হয়, যেমন পর্দা ওঠাইতে হয় সঠিক টাইমে, লাইটের তাপ দিতে হয় সঠিক টাইমে, বা একটু কারেন্টের বিলটা বেশি আসে, এইটাই। কিন্তু আপনি এদিকে যদি চিন্তা করে দেখেন আপনি মালের রেটটা কিন্তু বেশি পাচ্ছেন। এর জন্য আমি বলি আপনারা দেশি মুরগি খামার করেন, যত মুরগি খামার করেন না কেন অবশ্যই শীতকালে মুরগি পালন করবেন, সমস্যা নাই। সেক্ষেত্রে আমি বলতেছি যে এইরকম যারা চিন্তায় আছেন যে আসলেই আমাদের বিভিন্ন ভেজালের কারণে আসলে আমরা মুরগিগুলো পারি না, মারা যায়, তারা শুধু 1 মাস বয়সে বাচ্চাগুলো দিয়ে শুরু করতে পারেন। আমাদের কাছে বাচ্চার কোয়ালিটিগুলো দেখায়, আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো একদম কিন্তু 100% পিওর দেশি মুরগি বাচ্চা। অনেকে আছেন 100% পিওর দেশি মুরগি বাচ্চাগুলো খুঁজতেছেন। এখন আমাদের কাছে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদম মুরগ মুরগি কিন্তু চিহ্ন রয়েছে। যেমন এটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনার মুরগ, এটি উপরে কিন্তু আপনার শির রয়েছে লাল, এটি কিন্তু মুরগ, এটি কিন্তু 1 মাস বয়সী বাচ্চা। আর একদম পাশে যেটি দেখতেছেন এটা কিন্তু মুরগি, এটা কিন্তু শির ওটা না, এটি হচ্ছে আপনার মুরগি। তো এখন দেখা যাচ্ছে এরকম জর্জরা সাইজের বাচ্চা দিয়ে যদি আপনি একটা খামার শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো সাইডে পালন করতে পারেন। যেমন খাঁচায় লালন পালন করতে পারেন, মুরগির খামারে একটা ভালো একটা জায়গা নির্বাচন করেও কিন্তু পালন করতে পারেন। এমন আছে যে অনেকে আছে যে ঢাকা শহরের ভিতরে বা যাদের আপনার বিল্ডিং রয়েছে, বিল্ডিংয়ের ছাদের উপর পালন করতে চান, তারা কিন্তু পালন করতে পারেন, কারণ একদমই ঝরঝরা বাচ্চা। আর এগুলা কিন্তু গ্রামগঞ্জে যেরকম ছেড়ে লালন পালন করে ঠিক এরকম দেখতে দেশি মুরগি বাচ্চা। এগুলো আসলে কিন্তু একদম পিওর দেশি মুরগি বাচ্চা কিন্তু। আর এই বাচ্চাগুলো কিন্তু যাদের একটা দুইটা পাঁচটা এরকম যারা শুরু করতে চান, তারা না করে 50টা 60টা 70টা দিয়ে এগুলো কিন্তু মুরগি নিয়ে কিন্তু আমরা খামার শুরু করতে পারেন। এখন এই যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলা কিন্তু এখন বর্তমানের বয়স হচ্ছে 1 মাস 4 দিন। আপনারা যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে মুরগি নেবেন, তারা আমাদের সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি এখন বর্তমানে আমাদের বাচ্চা রয়েছে 500 পিস, আপনি চাইলে এখানে 400, 300, 200, 50টা, 100টা অ্যাভেলেবেল নিতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা বয়সেরই কিন্তু সবসময় মুরগি থাকে, যার যেরকম লাগে এরকম কিন্তু নিতে পারেন। তো দর্শক, এটি হচ্ছে কিন্তু দেশি মুরগি বাচ্চা। আর আমাদের পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু দেশি মুরগি বাচ্চা। আমার বর্ডারে যে বাচ্চাগুলো দেখতেছেন এটি কিন্তু 15 দিন বয়সের দেশি মুরগি বাচ্চা। আর এগুলো কিন্তু 100% দেশি মুরগি বাচ্চা। এটি যাদের বাজেট কম রয়েছে, যেমন আমি 100 পিস বাচ্চা নিব, 1 মাস বয়সে আমার বাজেট হইতেছে না, তো সেক্ষেত্রে কী করবেন, তারা এই 15 দিন বয়সে বাচ্চাগুলো কিনবেন। তো 15 দিন বাচ্চাগুলো কিন্তু রেটটা একটু কম রয়েছে, এগুলো ভ্যাকসিন দুইটা কমপ্লিট করা রয়েছে, এ কারণে কিন্তু আপনি সহজে একদম ব্রুডিং কমপ্লিট করা বা ভ্যাকসিন কমপ্লিট করা কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারেন। বাচ্চা কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কিন্তু একদম ঝরঝরে বাচ্চা, হ্যাঁ ঝরঝরে বাচ্চা, একদম অ্যাকুরেট যে দেশি মুরগি বাচ্চা সেগুলো কিন্তু রয়েছে। আর এই দেশি মুরগি বাচ্চা চেনার অনেক ধরনের উপায় রয়েছে। যেমন একটা বাচ্চার সাউন্ড থাকবে চিক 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 শব্দ হবে, সেটা বুঝতে হবে একদম 100% দেশি মুরগি বাচ্চা। অনেকে বাংলাদেশের বাজারে বিভিন্ন ধরনের চ্যানেলে দেওয়া আছে যে দেশি মুরগি বাচ্চা পাওয়া যায়, তো অনেকেই বলে থাকেন যে আসলে কিছু কিছু জায়গাতে দেশি মুরগি বাচ্চাগুলো দেয়, কিছু কিছু জায়গাতে দেয় না। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আজ থেকে 8-9 বছর ধরে কিন্তু এই দেশি মুরগির সাথে যুক্ত রয়েছে। আমরা কিন্তু শুধু দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু পালন করে থাকি। চাইলে আমাদের কাছ থেকে একদম 100% পিওর দেশি মুরগি বাচ্চাগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আমার এই বাচ্চাগুলো নিতে গেলে আসলে কি করতে হয়, যেমন আপনি ঢাকাতে রয়েছেন বা রাজশাহী, রংপুর, কুড়িগ্রাম যেখানে রয়েছেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনি যেমন আমার স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন দিবেন, বা আমার 500 পিস বাচ্চা লাগবো বা 200 পিস বাচ্চা লাগবো, 50 পিস বাচ্চা লাগবো। তাই দেখা গেলো যে আমার 1000 টাকা বা 2000 টাকা পেমেন্ট দিলেন, আমরা একটা তারিখ দিলাম, তারিখ অনুযায়ী বাচ্চাগুলো আমার খামারে আসতে হবে। ডাইরেক্টলি আমার খামারে এসে দেখে শুনে আপনি বাচ্চাগুলো নিতে হবে। আর এই বাচ্চাগুলো দেওয়ার সময় অবশ্যই আমরা কিন্তু একটা ম্যানুয়াল চার্ট দিয়ে দিই, কেননা একটা খামারি যখন তৈরি হয় তার অনেক কিছু ভুল থাকে বা অনেক কিছু জানা থাকে, এর জন্য আমরা একটা ম্যানুয়াল চার্ট দিয়ে দিই যে কোন সময় কোন ভ্যাকসিনটা দিতে হবে, কোন সময় কোন ওষুধটা বা কোন রোগ হলে কি ওষুধগুলো, A to Z কিন্তু আমাদের কাছে এই ম্যানুয়াল চার্টের মধ্যে দেওয়া রয়েছে। তো যারা চাচ্ছেন যে দেশি মুরগি খামার শুরু করবেন, তারা কিন্তু সরাসরি আমার ঠিকানায় এসে কিন্তু আপনি মালগুলো নিতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে tangail জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও banglar khamar গুগল ম্যাপে সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।